এই জেলেটা সাগরে শুধু মাছ ধরতেই এসেছিল, কিন্তু ভুল করে তার জালে উঠে এলো এক অদ্ভুত জীব। মাছের জাল থেকে ভেসে আসতে লাগল ভয়ঙ্কর গর্জন। অভিজ্ঞ জেলে দ্রুতই বুঝে গেল কিছু একটা ঠিক নেই। সাধারণ বড় মাছ হলে কখনোই জাল ছিঁড়ে বেরোতে পারত না। কিন্তু তখনও জেলে বুঝতে পারেনি বড় বিপদ সামনে দাঁড়িয়ে আছে। সে শুধু ভাবল গভীর সমুদ্রের কোনো অদ্ভুত প্রাণী জালে ধরা পড়েছে। কিন্তু তারা জানত না এটা ছিল স্থল আর সমুদ্রের মধ্যকার এক যুদ্ধের নীরব সূচনা। কয়েকদিন পর ব্রিটিশ সামরিক বাহিনী জেলের কাছ থেকে ওই জীবটির মৃতদেহ কিনে নেয়। পুরনো প্রত্নতাত্ত্বিক নথি আর মিথে মানুষ এই প্রাণীকে সমুদ্র দানব বলে বলে। কিন্তু এখন তো একুশ শতাব্দী, তাই বিজ্ঞানীরা একে জলমানুষ বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। জীবটির গলায় জীববিজ্ঞানীরা আবিষ্কার করল একটি মুক্ত। তাদের ধারণা এটাই জলমানুষদের পরিচয়পত্রের মতো, যার ভেতরে নানা ধরনের জীব তথ্য মজুদ থাকে। কিন্তু মানুষের বর্তমান বিজ্ঞান দিয়ে সেখানে শুধু ক্যালসিয়াম কার্বনেটই শনাক্ত করা গেল। জেনারেলের নির্দেশে মুক্তটি আবার গলায় ফিরিয়ে রাখা হল। যেহেতু জানা গেছে সমুদ্রের নিচে আরেকটি সভ্য গোষ্ঠী রয়েছে, তাই বাড়তি উত্তেজনা সৃষ্টি করা উচিত নয়। যাওয়ার আগে একজন সাধারণ কর্মচারী, যার হাতে কোনো ক্ষমতা নেই, গলার কাছে ঝুলে থাকা জলমানুষকে দেখে মনটা নরম হয়ে গেল। সে শুধু চুপি চুপি মৃতদেহটির জন্য প্রার্থনা করল। জেনারেল সেই সমুদ্র লোকেরা মানুষের পাঠানো সেই শুভেচ্ছা শুনেছে, এখন অপেক্ষা শুধু তাদের উত্তরের। কিন্তু সেই রাতেই যখন সবাই ঘুমোতে যাচ্ছিল, জলমানুষের মৃতদেহ যেটি রাখা ছিল সেই ঘরেই অল্পের জন্য হাত ছোঁয়া ছোঁয়া হয়ে থেকে যাচ্ছিল। এবার দুজনেই বিপদের গুরুত্ব বুঝতে পারল। মর্গান কোমরের ওয়াকিটকি তুলে সাহায্য চাইল। জলমানুষরা তাকে থামিয়ে দিল না, কারণ তাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে। মানুষ যেহেতু তাদের একজনকে হত্যা করেছে, তাই দুই মানব জীবন নেওয়া তাদের কাছে ন্যায্য প্রতিশোধ। অ্যালার্ম বাজতেই সব সৈনিক দ্রুত। জেনারেল দ্রুত মাটির কাছে কান লাগিয়ে আবার ডাকলেন। এবার তিনি নিশ্চিত হলেন তার ধারণাই ঠিক ছিল। জীববিজ্ঞানীদের অনুমান অনুযায়ী জলমানুষের সৃষ্টি মানুষের থেকেও অনেক আগের। তখন পৃথিবীতে কোনো স্থল ছিল না, পুরো পৃথিবী ছিল শুধু সমুদ্র। পরে জলমানুষরা গভীর ঘুমে চলে যায় আর পৃথিবীতে ধীরে ধীরে ভূমি সৃষ্টি হয়। মানুষ আদিম অবস্থা থেকে বিবর্তিত হয়ে পৃথিবীর শাসক হয়ে ওঠে। এখন জলমানুষরা আবার জেগে উঠেছে, আর তারা অবশ্যই মানুষের সঙ্গে পৃথিবীর বাসস্থান নিয়ে লড়াই করবে। যুদ্ধ হলে সেটার ফল ভয়াবহ হবে, তাই বিষয়টি যত দ্রুত সম্ভব শান্তিপূর্ণভাবে মেটানোই সেরা উপায়। এই অভিযানে সেনাবাহিনীর পাশাপাশি যুক্ত ছিল ইউনাইটেড ইন্টেলিজেন্স স্পেশাল ডিপার্টমেন্ট। এই বিভাগ রহস্যময় ডক্টরের ওপর ভিত্তি করে গঠিত। এদের মূল কাজ ছিল ভিনগ্রহের সভ্যতা সামলানো। জলমানুষ ভিনগ্রহের না হলেও এই ঘটনা কার্যত এক প্রকার বহির্জাগতিক আক্রমণের মতোই।
বার্কলি আসলে পরিবহন বিভাগের একজন সাধারণ কেরানি, কিন্তু মানব সম্পদ বিভাগ ভুল করে তাকে স্পেশাল এজেন্ট ভেবে এই মিশনে পাঠিয়ে দেয়। এখন সে পুরো ঘটনায় জড়িয়ে পড়েছে আর পিছু হটার উপায় নেই। জেনারেলের মনে হল এই ভুল করে ঢুকে পড়া অখ্যাত লোকটি হয়তো তাদের জন্য বড় কাজে লাগতে পারে। বার্কলি খুবই অসহায় বোধ করল। এক বছর আগে সে পুনর্জন্ম নেওয়া ডক্টরকে দেখেছিল এবং বুঝেছিল পৃথিবীতে অসংখ্য অজানা রহস্য আছে, কিন্তু সুযোগ পেলে সে বরং সাধারণ একজন মানুষ হিসেবেই বাঁচতে চাইত। বিদেরা সমুদ্র তীরে এক অজানা জীব শনাক্ত করেছে। তাদের ধারণা এটাই জলমানুষদের প্রতিনিধি। জলমানুষরা যেহেতু মাটিকে জলাভূমি, বেশি কথা না বলে মূল বিষয়ে আসতে হবে। সব ঠিকঠাক হলে অবশেষে দুই পক্ষের আনুষ্ঠানিক আলোচনা শুরু হল। জলমানুষ প্রতিনিধি স্পষ্ট জানালো, তারা মানুষের সঙ্গে নয়, পৃথিবীর সব স্থলজ প্রাণীর সঙ্গে কথা বলতে চায়।
আলোচনায় বসা যাবে, আর এই আলোচনার জন্য মানুষের অনুমতির কোনো দরকার নেই, কারণ তারা ইতোমধ্যে আলোচনা শুরু করে দিয়েছে। জেনারেল অনুবাদের কারণে পুরো বিভ্রান্ত হয়ে গেলেন। তিনি বুঝতেই পারলেন না ওরা যে পদ্ধতির কথা বলছে তার মানে কি। কিন্তু ঠিক সেই মুহূর্তেই সব সৈনিকের মোবাইলে একসাথে অ্যালার্ম বেজে উঠল। ভয় আর আতঙ্কে ডুবে গেল। অনেকে তো খাদ্য তালিকা থেকে মাছ জাতীয় সব খাবারই বাদ দিয়ে দিল, কারণ কেউ জানে না জলমানুষদের আইনে মাছ খাওয়া অপরাধ কিনা। যেহেতু প্রথম যোগাযোগ হয়েছিল ব্রিটেনের সঙ্গে, তাই প্রথম শান্তি আলোচনার দায়িত্ব ব্রিটেনের উপরই। সরকার বিপুল করা যায়, তাহলে ব্রিটেন আবার শত বছর আগের মতো শক্তিশালী আন্তর্জাতিক মর্যাদা ফিরে পেতে পারে। কিন্তু ব্রিটেনের অবকাঠামো ভালো না হওয়ায় আর সময়ও ছিল খুব কম, সভাকক্ষের বাইরের পানির পাইপ খুব দ্রুত ফেটে গেল। কর্মীরা দৌড়ে গিয়ে সেটি আটকানোর চেষ্টা করল। মানুষ যখন প্রথমবার অন্য কোনো সভ্যতার সঙ্গে দেখা করতে যাচ্ছে, তখন তো আর অযত্নে অবস্থায় তাদের সামনে পড়া যায় না। ভাগ্য ভালো, সমস্যা দ্রুত ঠিক হয়ে গেল। এবার জলমানুষদের বের হবার পালা। জলাধারায় ভাড়া বিশাল হতে শুরু করল। প্রথমে বের হলো চারজন জলমানুষ। এরা সামনের সারির যোদ্ধা, যাদের রূপ আগের ধরা পড়া জলমানুষটির মতোই। তারপর এলো দুটি মাছের মতো মুখওয়ালা অদ্ভুত প্রাণী, সম্ভবত এরা ছিল সহকারী বা উপদেষ্টা। তাদের যুদ্ধ ক্ষমতা খুবই কম হবে। সবচেয়ে অবাক করা ব্যাপার ঘটল শেষে। প্রতিনিধি দলের প্রধান যে জলমানুষটি বের হলো, তার চেহারা মানুষের মতোই। দেখতে এতটাই সুন্দর এবং মানুষের কাছে গ্রহণযোগ্য যে সবাই অবাক হয়ে গেল। পুরো হলরুম মুহূর্তেই নিস্তব্ধ। কেট যে আগে বহু ভিন্ন গ্রহবাসী দেখেছে, চুপ করে থাকল না। সে দ্রুত সকলকে মনে করিয়ে দিল, মানুষের প্রতিনিধি উঠে কথা।
বাকলি নিজেও হতবাক হয়ে গেল। সে তো জনাথনের মতো বহু ভাষায় বিশেষ দক্ষ নয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।